Good evening. দেখো, বাড়িতে মার শরীর খারাপ বলে হাল পুরো বেহাল হয়ে যাচ্ছে। ভাবো ভাবো বিষয়টা, তোমরা সবাই তো বুঝতেই পারছো ডিজিটাল ভিখারির অবস্থাটা এখন কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। এই বেলা যদি বউটাকে না তাড়িয়ে একটু আদর যত্ন করে রাখতিস, তোর তো নিজেরই বউ ভাই, পরের বউ তো আর ছিল না। তো যাই হোক, বিয়ে থা করেছিলি, 5 বছর সংসার ধর্ম করলি, সন্তানের মা হলো, সেই মুহূর্তে একেবারে বিশ্ব ক্যাচাল করে তাড়িয়ে দিয়ে নিজেকে সাধু প্রমাণ করার জন্য কী কেলেঙ্কারিটা করলি। দেখ কেমন লাগে এখন, দেখ কেমন লাগে। বাড়িতে একটা মহিলা, সরি, মায়েরও তো মা বাবার, দেখো সবার আমাদের বয়স হচ্ছে, তাই না? দিন যায় প্রত্যেকের বয়স বাড়ে, প্রত্যেকের। আমাদের সন্তানরাও তো কতটা বড় হয়ে গেছে, তাই না? আজ যে জন্মাচ্ছে কাল তার একদিন বেড়ে গেল বয়স, এটাই তো স্বাভাবিক প্রকৃতির নিয়ম। তেমনি বা মায়েরও বয়স হয়েছে, বাবার তো বয়স হয়েছে, মায়েরও বয়স হয়েছে, এবং ওর নিজেরও বয়স হয়েছে, এবং কৃষাণুও আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। এইবার তো মা যদি সংসারে পড়ে যায় বন্ধুরা, ভাবো তো কী কেলেঙ্কারি লেগেছে। সমস্ত ঘাড়ে, সমস্ত একার ঘাড়ে পড়েছে। তার কারণ মা এদিকটা পুরোটা যে সামলেছে, এবং সে মায়ের হাতে হাতেও কাজ করেছে দেখেছি, কিন্তু মা যে সংসারের যে দায়িত্ব, আসল দায়িত্ব মানে সবটাই আসল সংসারে আমরা করছি না, আমাদের সংসারে আমাদের সবটাই ঘুম থেকে উঠে রাত্রি পর্যন্ত সবটাই আসল। তো যাই হোক, মায়ের রান্না বান্না করা, চারিদিক সামাল দেওয়া, খেতে দেওয়া, কুটনো কাটা, বাটনা বাটা, কী রান্না হবে ঠিক করা, কখন কি খাবার হবে চারবেলা, সবটা একটা বাড়িতে মহিলাই ঠিক করেন। এবং মহিলার যখন কিছু হয় তখন বেহাল অবস্থা, সেটা ডিজিটাল ভিখারিকে দেখে দেখো। এরকম আমার বাড়ির পরিস্থিতিও হয় বন্ধুরা। আমার যদি শরীর খারাপ, দেখো মানুষ মাত্রই শরীর খারাপ হবে, মানে যে প্রাণ জীব যখন তখন এই জীব বলছি, প্রাণী যখন তখন প্রাণ থাকতে শরীর খারাপ, জীবও 100 বার জীব, তো যাই হোক হবেই। তো যাই হোক, এবার পড়েছে মায়ের শরীর ভালো মন্দ সকলের হবে, এটা তো আর কোনো বলার কথা অপেক্ষা রাখে না, শরীর থাকলে সে খারাপ হবে। তো মায়ের শরীরটা খারাপ হয়েছে, তারপরে ওর মাও সুগারের রুগী। এখন তো ঘরে ঘরে আমাদের কাউরি সুগার, কি বলবো, প্রেশার, এগুলো তো নর্মাল রোগ, থাইরয়েড হ্যান ত্যান কিছু না কিছু নিয়ে তো এইসবগুলো তো নিয়ে দাওয়া ওপরে সোজা উপরে উঠতে হবে। এগুলো তো একান্ত ব্যক্তিগত জিনিস। বলে না আমার এই আমার ওই আমার ভাই, কিচ্ছু নেই পৃথিবীতে, শুধু এই রোগ কটাই আমার হয়। আমি দেখে নিয়েছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোই চলে, ভালোই চলে, ভালোই চলে, যখনই বিপদে পড়ে সেইটাই সেই মুহূর্তটা তখন আমার হয়, এছাড়া আর কিচ্ছু আমার আর যাবো কি নিয়ে, এসেছি কি নিয়ে, এসেছি কিচ্ছু নিয়ে নাই, যাবো কিন্তু এই রোগগুলো নিয়ে ওপরে যাব। এটা হচ্ছে এর বাইরে কিন্তু আমরা কেউ কোনোদিন যেতে পারিনি আর পারবো না। তেমনি মায়ের শরীর থাকলে খারাপ হয়েছে, ভালোই বেহাল খারাপ হয়ে গেছে, খাটনি তো সকলের আছে না। তো এই মুহূর্তে দেখে মনে হচ্ছে না বন্ধুরা, আমার তো খারাপ লাগছে যে যদি আজকে টিনু রানী থাকতো, ছিল তো ঘরের লোক কি ঘরেই, ঘরে বিয়ে থা দিয়েছিল বাবা মা এত সাত করে, সব কিছুই তো দুই পক্ষের থেকে ঠিকই ছিল, কিন্তু এই বিশ্ব ক্যাচালটা যদি না করতো, দেখো ক্যাচাল সকলের মধ্যে হয়, সব সংসারে হয়, কিন্তু তারও একটা সীমা থাকে, তারও একটা মীমাংসা করে অ্যাডজাস্ট করে সব কিছু ঠিক করতে হয় নিজেদের বাঁচার প্রয়োজনে। কিন্তু এর তো সেটা করেনি। ডিজিটাল ভিখারির তো ডানা উঠতে শুরু করেছিল না, তখন ভেবেছিল প্রচুর ইনকাম করব, আর সেই মুহূর্তে জাস্টকে খবর দিয়েছিল ওই কেলোর, মানে ওই সরি ওই ক্যাচালের মধ্যে জাস্টকে খবর দিয়েছিল, এবং জাস্টও দৌড়ে দৌড়ে গিয়েছিল তার আখের গোছাতে। আর এও ভেবেছিল জাস্টের হাত ধরে প্রচুর ইনকাম করব এবং নিজের সৎ প্রমাণ করব। এই জন্যই তো এইসব কেলোর হচ্ছে। নিজের সৎ তো কতখানি হলি সবাই জানতে পারলাম, তোরাও জানিস, ঈশ্বরও জানেন, ভগবানও জানেন কে সৎ কে অসৎ। দেখো পৃথিবীতে এসছি সবাই দোষে গুণে ভরা মানুষ, কেউ 100% এই কলিযুগে দাঁড়িয়ে সৎ মুখ ঠুকে বলার অধিকার মানে কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে অধিকার আমারও আছে, আমি হাজার একটা অন্যায় করে বলতে পারি আমি সৎ আমি সৎ, তাই বলে কি সৎ হওয়া যায় বন্ধুরা? এর সেটাই চেয়েছিল, জাস্টের হাত ধরে এই কেলোটাই করতে চেয়েছিল। তো যাই হোক, সেটা কোনো ধার থেকেই সম্ভব হয়নি, মধ্যেখানে হয়েছিল, লুটে নিয়েছে, সেই লুট পয়সা মানে ফুটানির পয়সাতে বাড়ি ফাড়ি সব করে নিল। কিন্তু বন্ধুরা তোমরা ভাবো তো, এই যে তিন চারটে প্রাণী, এই তিন চারটে প্রাণীর ওই তিন মহলা বাড়ির কি দরকার ছিল, কি দরকার ছিল? তার থেকে গুছিয়ে সব ঠিকঠাক করতো, একতলাটা ভাড়া দেবো কি একতলায় থাকবো, দোতলা ভাড়া দেবো, সেইরকম সিস্টেমে একটা বাড়িটা করতো, ফ্ল্যাট সিস্টেমে, যে একতলায় যখন যদি ভাড়া দিই তাহলে সেইভাবেই ওপরটা থাকবে, ওপরের ভাড়াটের সাথে বাড়িওয়ালার কোনো যোগাযোগ থাকবে না। সেরকম তো হাজার একজনের বাড়ি হচ্ছে, তো এখনকার দিনে সেই সিস্টেমেই বাড়ি হয়, সবাই এইভাবেই করে। কিন্তু এদের তো কোনো মানসিক ঠিক সুষ্ঠু বুদ্ধি ছিল না। আলখাল্লার মতন হাতে পয়সা এসছে, আলখাল্লার মতন বাড়ি বানিয়ে গেছে। ভিক্ষা চেয়েছে, ডিজিটাল ভিখারির নাম কি আর এমনি এমনি হয়েছে? ভিক্ষাবৃত্তি করেছে, পয়সা লুটেছে, ব্যাস আলখাল্লার মতন বাড়ি করেছে। বাড়িটার কোনো ঢকপদ নেই, আমি তো পাই না ভাই। এই বাড়িটা কোনো কাজের লোক টিকবে না। তুমি দেখো, তোমরা দেখো মিলিয়ে, কারণ দেখো আমরা সংসারী মানুষ, আমরা বুঝি কোন কাজের লোকটা কোথায় কি করবে আর কে কাজ করবে কি করবে না, সবটা বুঝে তবে এই বয়সটা হয়েছে ভাই। এই বাড়িঘর না মুছতে এখনকার দিনে কেউ চাইছে না, সপ্তাহে একদিন দুদিন তিন দিন। আরও যে টাইপের বাড়ি করেছে, ওপর দোতলাটায় কটা ঘর আছে, কটা রুম আছে তোমরা বলো তো, কটা বেডরুম আছে?
একতলাটা দেখো ওই রকম, তবু একতলাটা যা ছিল এতকাল তো ছিল ছিল তো। এখন যখন দোতলাটা করলি সেই সিস্টেমে করতে হতো, ফ্ল্যাট সিস্টেমে। কিচ্ছু ওসব দিকে কোনো বিচার বুদ্ধি নেই, মনে হয় কোনো প্ল্যানিং করে করেনি, কোনো মানে কি বলবো এগুলোকে, ওই যাই হোক এই মুহূর্তে মাথায় আসছে না। যারা প্ল্যান করে, কোনো প্ল্যানারদের দিয়ে ভালো করে প্ল্যান করিয়ে মনে হয় করেনি। করলে কিন্তু এখনকার দিনে ফ্ল্যাট সিস্টেমে বাড়ি করলে ওদেরই সুবিধা হতো, আমাদের কি বলতো, আমরা তো যে যার ভিডিও করে ছেড়ে দেবো, আমাদের ভিডিও করা কাজ আমরা ভিডিও করে ছেড়ে দেবো। ভুগবে তো ওরাই, ভুগছেও তো ওরা, ভাবো তো। ওই অত বড় উঠোন, অত বড় বাড়ি, বাবা মা বাচ্চা, একটাও কাজের লোক রাখেনি। ওদের বাড়িতে দুখানা কাজের লোক রাখতে হবে, কোনো একটা কাজের লোক ওদের বাড়িতে কাজ করবে না ভাই, সেও তো মানুষের বাচ্চা, করবেই না, হারগিজ করবে না। একতলা দোতলা মোছা মুখের কথা, ওই বাড়ির ঝাড় দেওয়া মুখের কথা, ভাবো তো। কোনো চিন্তা ভাবনা এই ছেলেটার কিচ্ছু ভাবনা চিন্তা নেই, শুধু এরম চুল করে কমপ্লিট, এই করে ভালো ভালো খাবো, ঘুরবো, আমাদের সবাইকে দেখাবে, ভিউয়ার্সদের মানে কি বলবো ব্রেন ওয়াশ করবে, এই হলো কাজ। আর ভাবে এইসব তো করেছিস, করবি, এই করতে করতে তো ঠিক মতন তৈরি করতে পারলি না বাড়িটা এত খরচা করে। তোমরাই বলো তো বন্ধুরা, যদি একটু ফ্ল্যাট সিস্টেমে করতো, একতলাটা একতলা থাকতো, সেপারেশন, যেরকম সবাই করি আমরা শহরে, যে একতলাটা ভাড়া দেবে, একটা তো পূর্ব পরিকল্পনা করে সব কিছু করতে হয়, কারণ বাড়িঘর তো আর আজ করে কাল ভাঙবো না, তাই না? সেটাই তো নিয়ম বন্ধুরা। আর বিশেষ করে আমাদের মধ্যবিত্ত ঘরে একবার করলে সেটাকে ভালো করে সুষ্ঠুভাবে ভাবনা চিন্তা করে এগোতে হতো। কোনো ভাবনা চিন্তার বালায় রাখেনি, দেখাতে চেয়েছে। কাকে দেখাচ্ছে? টিনুকে। দেখ তোর মুখ দেখানো ছাড়াই আমার টাইলস বসছে, মার্বেল বসছে, তিনতলা বাড়ি হচ্ছে, রাজপ্রাসাদ করেছি। আরে ভাই এখন কি হলো, এখন কি হচ্ছে? যত দিন যাবে বাবা মা অথর্ব হবে, তোরও বয়স বাচ্চা অথর্ব হবি, কে করবে এসব? সেই ভাবনা ভেবে কাজ করেছিস না? কোনো সুষ্ঠু ভাবনা ওর মাথায় নেই, কোনো দিনের জন্য ছিল না, আজও নেই। তাহলে বউটাকে তাড়াতো না, বিয়ে থা তো হয়েছিল এক বাচ্চার বাবা, কখনো তাড়াতো না, বুঝতে পারছো? কোনো সুষ্ঠু ভাবনা নেই, শুধু লোক দেখানি, আমি ভালো, আমি ভালো, আমি ভালো, আমরা ভালো, আমরা ভালো। আরে ভাই হ্যাঁ, তোরা 100% ভালো, 2000% ভালো, কোটি পার্সেন্ট ভালো, তাতে লাভটা কি হলো? ভুগছিস তো তোরা, আমরা তো ভিডিও করে কেটে পড়বো। এই ধর আমি 22 মিনিটের করবো কি 15 মিনিট 16 মিনিট, যাই হোক যাই করি, করতে যতক্ষণ লাগবে করবো, করে বন্ধ করে দিয়ে আমি এটা এডিট করবো, আপলোডে বসিয়ে দিয়ে আমি আমার কাজ করব। ভুগবি কারা? তোরা ভুগছিস তো, কারণ সবার তো বয়স হচ্ছে, মা আর কতদিন পারবে, কতদিন পারবে মা বাবু? তাদের দেখার জন্য একটা লোক রাখতে হবে এইবারে। বুঝেছিস ডিজিটাল ভিখারি? ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
এখন তাদের দেখার জন্য লোক রাখতে হবে, বাচ্চাকে স্কুলে দেওয়া নেওয়া তার জন্য দেখতে হবে। তা তুই কোন দিকে দেখবি? তোর এই আলবোট কাটা, ইংরাজি বলা, সৎ প্রমাণ করা করবি না এই সবগুলো দেখবি? কেন বাড়িটা ফ্ল্যাট সিস্টেমে করলি না? আজকে তোরই দুটো পয়সা হতো, তোরাই একটু সুখে থাকতিস। আমাদের কি দিবি না আমরা নেব গিয়ে? আমরা তোদের দেবো না, তোরাও আমাদের দিবি না, কেউ কাউকে দেয় না। ভালো উপদেশ দিচ্ছি, সেটা এখন আর কোনো কাজে লাগবে না, সব তো হয়ে গেছে, হয়ে গেছে। যখন থেকে বানাচ্ছে না বন্ধুরা, আমি তখন থেকে ভাবছি যে কি বানাচ্ছে এটা, রাজপ্রাসাদ না কোনো ধ্বংসস্তূপ। এরপরে না ওই রাজপ্রাসাদে ওই যে একটা গান আছে না মান্নাদের, আমার ভালোবাসার রাজপ্রাসাদে নিশুতি রাত গুমরে কাঁদে, সেই দশা হবে। এখানে কেউ কৃষাণুর বয়ে গেছে, কৃষাণু দৌড়ে পালাবে মায়ের কাছে যে বাবা ফ্ল্যাটে যাই, কামরা বন্ধ করলাম, দুই কামরা, কাজ কম, রান্না বান্না করো মা, খাই দাই, আমি স্কুল কলেজ করি, পড়াশোনা করি, ঝঞ্ঝাট মিটুক। বয়ে গেছে এখানে থাকতে, ও তো বুঝতে পারছে কতখানি মানে ঘাড়ে চাপ পড়বে। বয়ে গেছে এখনকার দিনের বাচ্চা, বয়ে গেছে। তখন বলবে বাবা তুমি কাজ করো বাবা, তুমি বসে বসে করো বাবা, আমার কোনো ইচ্ছা নেই এখানে থাকার। এই কথাগুলো তোমরা মিলিয়ে নিও, এমনি এমনি বা বলছি না, অভিজ্ঞতার থেকেই বলছি, অভিজ্ঞতার থেকেই বলছি। এখনকার দিনের বাচ্চা অসম্ভব ব্যাপার। এই যে ধূমকেতু প্রাসাদটাকে মেনটেন করা, তৈরি তো একবার করে দিলাম বন্ধুরা, কিন্তু তার মেনটেন্যান্সটাই তো আসল। বুঝতে পারছো তাহলে ডিজিটাল ভিখারির কী হাল হতে চলেছে? হ্যাঁ, ভালো সময়টাকে লাথি মানে হাতের লোকই পায়ে ঠেলেছে। এইবার দেখো ওর হাল হকিকত কোথায় গিয়ে দাঁড়ায়। তোমরা দেখো, তোমরা তো অনেক বলেছো বন্ধুরা, ওকে একটাও শুনেছে? ও শুনবে না, ওর বাড়িতে কোনো লোক টিকবে না। ও এখনো পর্যন্ত লোক রাখেনি। ওর মা কতদিন পারবে জেদ করে লোককে কাজ, ছেলের ভিডিও যাতে চলে, উনিও তো কিছু কম যান না বাবা। আমরা আগে খাই না খাই বাবা কাজের লোক রাখতে হবে আমার, খুঁজে পেতে এপাড়া ওপাড়া সেপাড়া যেখানে কাজের লোক পাচ্ছি তাকেই খবর দিচ্ছি, এই আমার জন্য লোক দেখিস তো, আমার জন্য লোক দেখিস তো। এ আমাদের আগে করতে হবে। লোক এসে দেখতে পারলে হ্যাঁ ঘরদোর মুছছে বাবা, ঠিক আছে ঠিক আছে, মধ্যে মধ্যে একবার নিজে করে নিই, ওটা আলাদা কথা। কিন্তু এর মায়ের মতন না করতে হবে না, আমিই করব, করো না করো, ঠেকা মারো ঠেকনা সুন্দরী, এখন পড়ে আছো কেন? শরীর থাকলে জ্বর জ্বালা হবেই। আর এই ভাইরাস জ্বরটা সবার হচ্ছে, ঘরে ঘরে হচ্ছে। আর বয়স হয়েছে, হাজার একটা অসুখে সবাইকে ধরে, আর বয়স হলেই আস্তে আস্তে রক্তের জোর কমতে থাকে, তখন বিভিন্ন রকম অসুখ চেপে ধরে। তখন কি হবে এদের? তখন বাবা মাকে দেখার জন্যই আলাদা লোক রাখতেই হবে। আমরাও তো এই সময়গুলো কাটিয়ে তবে এখানে এসছি।
ছেলেটাকে সমানে বলি, ওরে তৈরি হ, তৈরি হ, তৈরি হ, কত দায়িত্ব পড়বে। সেই পাঁচটা কারণেই মানে বাড়ি একদম কম্প্যাক্ট বাড়ি, যে এই একটা লোক রাখবে, এই যেরকম একটা লোক আছে আর সব গুছিয়ে রেখে দিচ্ছি, এসে ঘর ঝাড়, যেদিন পারি না, ঘর ঝাড়টা ওরই ছিল, আমি নিয়েছি, কারণ নিজের বাড়িতে নিজে একদম কানাচে কানাচে ঝাড় দিয়ে দিয়ে ঝকঝক তকতক করে। যখন পারবো না সেটুকুও তো লোকের ওপর দিতে হবে, তাই না বন্ধুরা? ছেলেকেও বলেছি এইভাবে মানিয়ে নিতে শিখবি, কিন্তু এর কোনো সুবুদ্ধি দেওয়ার মতন কেউ আছে? কোনো বিষয়টাই কেউ সুবুদ্ধি দেওয়ার মতন আছে? না মা না ছেলে। বাবাকে এখানে ধরবো না, তিনি এলেবেলে, সংসারে এলেবেলে মানুষ, ধরবই না। মা আর ছেলের কোনো সুবুদ্ধি আছে? আমরা সব করব, সব আগলাবো। ওই আগলাতে গিয়ে বউটাকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে, মেয়েটাকে তাড়িয়ে দিয়েছে। এবার নে ঢাক বাজা, মা ছেলেতে খঞ্জনি বাজা, একজন ঢাক বাজা একজন খঞ্জনি বাজা, ভজ গৌরাঙ্গ কলহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে কর বাড়িতে বসে বসে, সাত মহলা বাড়ি করেছিস কর বসে বসে, কতদিন করিস আমরাও দেখবো। ভালো কথায় তো কাজ হয় না, খা এবারে নিজেদের কাতো নিজেরা খা, এটা আর লোকে দিচ্ছে না, নিজেদের কাতো নিজেরা খা, কারণ মা আর কতদিন পারবে? রান্নার লোক রাখতে হবে, কাজের লোক রাখতে হবে, বাবা মাকে দেখার লোক রাখতে হবে, এই সব মেনটেন করতে গেলে তাকে প্রচুর পরিশ্রম করতে হবে। আর সব মেনটেন করতে গেলে তো আমাদের মতো মধ্যবিত্ত ঘরে ভাই পয়সা দিয়ে সম্ভব নয়। কোথার থেকে কি করবে তোমরা কিন্তু অ্যালার্ট থেকেও আবার ডিজিটাল ভিখারি ভিক্ষাবৃত্তি না করতে বসে কৃষাণুকে বিক্রি করে। কৃষাণুর মুখ বেচে মোটামুটি থিতিয়েছে, কারণ আর তো বেঁচে হচ্ছে না, আবার না ভিক্ষাবৃত্তি করতে বসে কোনো কিছু একটা রাস্তা ধরে করতে আরম্ভ করে দেবে। ওদের তো বিশ্বাস নেই, এইসব ব্লগারদের কোনো বিশ্বাস নেই, প্রয়োজন পড়বে ভিক্ষাবৃত্তি করতে বসে যাবে। তো যাই হোক বন্ধুরা, এইবার তো তোমরা দেখছো বা হাড়ে ভাঁড়ে মা ভবানী হয়ে যাচ্ছে, দেখে খারাপও লাগছে খুব মানুষ হিসেবে। আবার ওদের ভিডিও দেখে ভিডিওর সূত্রে ব্লগারের হিসেবে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে মন্দ লাগছে না, বুঝতে পারলাম, মানুষ হিসেবে খারাপ লাগছে, কিন্তু যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার মন্দ লাগছে না, কারণ অনেক তো ফুটিয়েছে, অনেক তো বাতলিং মেরেছে না, অনেক বাতলিং মেরেছে, ওর বাতলিংয়ের তো অনেক লোক আছে না, খুব ভালো খুব ভালো খুব ভালো, বেরোবে বেরোবে এইবারে সব বাতলিং হয়েছে বলেই ফেললো তো, খুব চাপ গেছে, মা পড়ে থাকলে এটাই তো স্বাভাবিক। এরপরে তো মায়ের মা বাবার বয়স হচ্ছে, দুজনকে দেখবে কে? হ্যাঁ, কৃষাণু বড় হচ্ছে, তার পড়াশোনার চাপ পড়ছে, এখনও কোনো টিচার নেই বাড়িতে, এখনকার দিনে লেখাপড়া ও কি জানবে, ও কি জানে, ছেলেটাকে কিভাবে মানুষ করছে দেখো তো, পিঠটায় হাড় গিল গিলে দেখা যাচ্ছে, হ্যাঁ কিভাবে ছেলেটাকে মানুষ করছে। রোগা হওয়া আলাদা, মোটা হওয়া আলাদা, বাচ্চা রোগা থাকলে কোনো অসুস্থের ব্যাপার নেই, রোগা মোটাতে সুস্থ অসুস্থ বিচার করা যায় না, অনেকের ধাত হয় মোটা, তাই বলে তারা অসুস্থ না, আবার অনেকের হাড় গিল গিলে ধাত, তাই বলে তারা অসুস্থ না, কোনোটাই না। রোগা মোটার উপর নির্ভর করে না সুস্থ অসুস্থ।
কিন্তু বাচ্চাটার হাড় গিলগিলে হয়ে গেছে। ওর তো চেহারা ভালো ছিল, গাট্টা কোট্টা চেহারা ছিল। তো যাই হোক, ওরা ওদের ব্যাপার ওরা বুঝবে। যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সমালোচনা করার জন্য বসেছি, সমালোচনা করবো ভাই, ভিডিও টু ভিডিও যা দেখবো তাই বলতে বাধ্য, কিচ্ছু করার নেই, এ করতেই হবে আমাদের। কেন করছি না, আমাদেরও তো পয়সার দরকার না। এখানে এসছি কী করতে? এখানে এসছি তো নিজেদের খরচা করে, তো শুধু শুধু আসেনি। সুতরাং যা ভিডিও টু ভিডিও দেখছি সেটাই বলছি। যে সাত মহলা বাড়ি করার আগে চিন্তা করতে হতো যে বাড়িটা কি করে ঠিক করলে আমাদের নিজেদের থাকতে সুবিধা। বয়স হচ্ছে, সবার বয়স হচ্ছে, আর বয়স হলে কর্মক্ষমতা সবার কমতে থাকে, মন মেজাজ তখন খিটখিটে হয়ে যায়। তো দেখা যাক বন্ধুরা, ওদের ভালো ওরা বুঝবে। ও পাগলেও তো নিজের ভালো বোঝে, একটা পূর্ণবয়স্ক মানুষ নিজের ভালো নিজে বুঝবে। খুব তো একেবারে জ্ঞান মারতে বসে যায়, মন কি বাত বলতে বসে যায়, খালি পিন্ডি চটকায় কৃষাণুর মায়ের, ওর পরিবারের। এবার নিজেরটা চটকা, এবার মা অসুস্থ বলে যে চটকেছিস, সেই আবার চটকা বসে বসে, কারণ মার শরীর বয়স হয়েছে, হাজার একটা অসুখ আছে, সুগার টেস্ট করা, ডাক্তার যা যা বললো সেগুলো ঠিক করে রিপোর্ট কর, পরীক্ষা টরীক্ষা কর, বাচ্চাটাকে ভালোভাবে একটা টিচার রাখ, বাড়িতে কাজের লোক রাখ, বাবাটাকে দেখ। এইসব করতে গেলে অনেক হ্যাপা বন্ধুরা, অনেক হ্যাপা। তার মধ্যে একটা মানে কোনো ঢকপথ ছাড়া একটা বাড়ি বানিয়ে বসে থাকলো। ওই যে হাতে পয়সা এসছে না, একেবারে আদেখলা তো, হাতে দুটো পয়সা পেয়েছে সেই টাইমে, জাস্টে যাওয়া আসা ছিল, দুটো পয়সা বলে পেয়েছে, বউটাকে তাড়িয়ে রং চং মাখিয়ে ভিডিও করে ঝাঁপিয়ে, ভিউয়ার্সরা ঝাঁপিয়ে পড়েছে, আরে আরে পরকিয়া করেছে, পরকিয়া করেছে, এ পরকিয়া করেছে, পরকিয়া করেছে, এই করে করে ওকে খুব সাপোর্ট করে তুলে দিয়েছে। এবার তো আস্তে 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 কতদিন সাপোর্ট থাকবে, কতদিন ভিউয়ার্সরা একটা ব্লগারের পেছনে পড়ে থাকবে বলো তো? তাহলে তো দু একজন ব্লগার দিয়েই তো ওয়াইটি হয়ে যেত। ব্লগারের তো একটা দুটো ভিডিও করে এইভাবেই থেকে যেত। তাদেরও বিভিন্ন রকম চিন্তা করতে হয় বড় ব্লগারদের, যে আজ এই কন্টেন্ট, এক কন্টেন্ট কতদিন বন্ধুরা দেখবে। বুঝতে পারছো এর হাল কি অবস্থা? হ্যাঁ, হবে, আরও বাকি আছে দেখো না। তবে হ্যাঁ, আমি ঠাকুরের কাছে বলি ওকে শক্তি দাও, ও যেন সবটা ম্যানেজ করতে পারে। শুধু ওকে কেন, সবাইকে শক্তি দাও। আর টিনু রানীকেও খুব ভালো রাখো। বুদ্ধিমতী মেয়ে, ঠান্ডা মাথায় নিজের আখের গুছিয়ে যাচ্ছে, নিজে পরিশ্রম করে, কারোর হাত পেতে পয়সা চেয়ে নেয়, ভিক্ষাবৃত্তি করে নেয়, নিজে 100 ভাগ পরিশ্রম করছে, আর ফুল ফ্যামিলি পরিশ্রম করছে, করে করছে। এর মতন ভিক্ষাবৃত্তি ছেলেকে বেচে বউকে বেচে ভিক্ষাবৃত্তি করে করেনি। সব কিছু তো ঠাকুর দেখছে না, ওই যে ভগবান সংকটমোচন পুজো করেও, তিনি তো দেখছেন সব কিছু, তো সাক্ষী তিনি আছেন। বাবা লোকনাথ ঠাকুর সাক্ষী আছেন, এনারা ওপরওয়ালার কাছে সমান বিচার হবে।
আর টিনু রানী কাউরির পিন্ডি চটকায় না। তোমরা দেখেছো ওর ভিডিও, সাবলীল ছন্দে যা হচ্ছে বাড়িতে তাই দেখায়, কি খাচ্ছে না খাচ্ছে, কি করছে না করছে। এই কোনো সময় আগে পরে মধ্যেখানে কোনো সময় ডিজিটাল ভিখারিদের নিয়ে কোনো আলোচনা করে না, এমনকি কৃষাণুর কথাও একটা বলে না। এটা হচ্ছে বুদ্ধিমতী মেয়ের কাজ, মানুষের কাজ, কোনো ইন্টেলিজেন্ট মানুষের এটাই হলো ধর্ম। আমার ভেতরে সব থাক, আমি বাইরে কেন করব। কিন্তু এই ডিজিটাল ভিখারি সবটাই রেগুলার বলতে বসে ভিউজের জন্য, তোমাদের সিম্প্যাথি কেনবার জন্য, আর কিছুর জন্য না। দেখা যাক তোমরা কতদিন সিম্প্যাথি কার্ড খেলো বা ও কতদিন খেলে, কি হয় দেখতেই পাচ্ছি, দেখতেই পাবো। কোথাকার জল কোথায় দাঁড়ায় দেখতেই পাচ্ছি, দেখতেই পাবো। তো যাক বন্ধুরা, আজকে এই পর্যন্তই বললাম। হাল হকিকাত বড্ড খারাপ, কিচ্ছু করার নেই। আর যত দিন যাবে এগুলোই স্বাভাবিক, এটাই কমন ব্যাপার হয়ে দাঁড়াবে, রোজকার ব্যাপার হয়ে দাঁড়াবে। এখন দু একদিন হচ্ছে, এরপরে রোজকার হয়ে দাঁড়াবে। আর সেটাই প্রকৃতির নিয়ম, সবার জন্য, সবার জন্য সেটাই প্রকৃতির নিয়ম। তো যাক বন্ধুরা, আজকের মতন আসলাম। অনেক তো বাতিলিং মারে, বাচ্চাটার জন্য কিছু করতে পারেনি, বাড়ির জন্য কিছু করতে পারেনি, বা আমার জন্য কিছু করতে পারেনি। শুধু নিয়ে ঘুরলে হবে, ভালো ভালো হোটেলে গিয়ে খেলে হবে, গিললে কুটলে হবে? হ্যাঁ, আগে পয়সা গুছিয়ে রাখতে হবে কাজের লোকের জন্য, ওষুধের জন্য, তারপরে সব কথা। হ্যাঁ, এখনকার দিনে আমি আলু সেদ্ধ ভাত খেয়েও বেঁচে থাকি, কিন্তু আমার কাজের লোকের জন্য রাখতে হবে আর ওষুধের জন্য রাখতে হবে। তাহলে বন্ধুরা বোঝাতে পারলাম তোমাদের বিষয়গুলো, আশা করব নিশ্চয়ই বোঝাতে পেরেছি। যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম, আবার আগামীকাল চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তখনকার জন্য ততক্ষণের জন্য, তখনকার জন্য বলছি সরি, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তারপরেও আগে সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.